এটা প্রায় পাকিস্তান থেকে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আমাদের শীতলাই গ্রামের ঐতিহ্যবাহী একটি ঈদগাহ মাঠ। এই গ্রামের একটা সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে এখানে কয়েকটি গ্রাম মিলে এখানে নামাজ আদায় করা হয়। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর ধরে বা তারও বেশি হতে পারে, মানে এখানে আসলে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই ঈদগাহ মাঠে নামাজ আদায় করা হয়। এখানে কয়েকটি বড় বড় গ্রাম, আশেপাশে যে গ্রামগুলো আছে প্রায় আট দশটি গ্রাম মিলে এখানে ঈদগাহ মাঠে অনেক মানুষ, কয়েক হাজার মানুষ এখানে আসলে নামাজ আদায় করে। আসলে এটা একটা ঐতিহ্য। এই ঐতিহ্য আসলে ধরে রাখার মূল ইয়েটা হচ্ছে যে গ্রামের যে ভ্রাতৃত্ববোধ, গ্রামের এক প্রত্যেকটা গ্রামের মানুষের সাথে একটা ভ্রাতৃত্ববোধ থাকার কারণেই সাধারণত আপনার এটা সম্ভব হয়েছে। এলাকার মানুষ, গ্রামের মানুষ এখন বেশিরভাগই শহরে থাকে, বিভিন্ন জায়গায় অবস্থান করে, কিন্তু ঈদের নামাজ, দুটি ঈদের নামাজ আদায় করার জন্য এখানে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে যারা বাইরে থাকে তারা কিন্তু এই ঈদের মাঠে নামাজ পড়তে আসে। এই জন্যই এই ঈদগাহ মাঠটি এখনো ঐতিহ্যটা ধরে রাখছে।
পাঁচ হাজার আসিস কেন? তুই পাঁচ হাজার আসিস কেন?
কোথায়
খুবই ভালো, খুবই ভালো।
মানে এই গ্রাম, কয়েকটা গ্রাম মিলে যে আমরা একসঙ্গে নামাজ পড়ি, হ্যাঁ, এইটা কতদিন ধরে চলে?
হ্যাঁ, এটা প্রায় পাকিস্তান থেকে। হ্যাঁ, এই থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে চলে, কিন্তু তখন হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন মাঠের জায়গা নেই, এখন মাঠের জায়গা নাই। জায়গা শুন, ওই পাশে ওই পাশে কিনার প্রোগ্রাম নিছি, কিনে নিছি।
আচ্ছা, কিন্তু এখনো আমরা এই ঈদগাহ মাঠে নামাজ পড়ি, মানে কোনোদিনও কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়, এটা একটা বিশাল ঐতিহ্য।
আর দ্বন্দ্ব হয় না, হ্যাঁ নেই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।